আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমার অনেক ক্ষমতা, আমার মাথার উপরে অনেক নেতার ছায়া রয়েছে। আপনারা আমার কিছুই করতে পারবেন না। প্রত্যেককে পরিষদে নিয়ে শায়েস্তা করা হবে। ভিজিএফের চাল এবং টিসিবির কার্ড মেরে দেওয়ার ঘটনায় প্রতিবাদ করলে দাম্ভিকতা দেখিয়ে এভাবেই ভয় দেখিয়েছেন এক চেয়ারম্যান। অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন সংরক্ষিত নারী আসনের ইউপি সদস্য ও চাল নিতে যাওয়া সাধারণ মানুষদের।
এমন কোনো অপকর্ম নাই। বয়স্ক ভাতা লাগে টিহা দেওয়া লাগবো, বিজিএফ চাউল করবো চুরি, এরপরে বয়স্ক ভাতার কাঠ নিব টিহা দেওয়া লাগবো।
এই চৌকিদারের অপসারণ চাই, এই তার বাপের অপসারণ চাই। প্রত্যেকটা চুরি তার সঙ্গে এই চৌকিদার ছেলে এবং তার বাপ জড়িত।
এসব অভিযোগ উঠেছে Kishoreganj এর মাইজখাপন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বর্তমান ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবুল কালাম আজাদ তারুর বিরুদ্ধে। এই ঘটনায় জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ইউপি সদস্যরা। এছাড়া ঈদুল আজহা উপলক্ষে প্রধানমন্ত্রীর দেয়া ঈদ উপহার ভিজিএফের চাল আত্মসাতের অভিযোগে থানায় মামলা হয়েছে তার বিরুদ্ধে। ভিজিএফের চাল আত্মসাৎ সহ নারী সদস্য ও সাধারণ মানুষদের অশ্লীল ভাষায় গালিগালাজ, হুমকির প্রতিবাদে ফুঁসে উঠেছে এলাকাবাসী। চেয়ারম্যানের বিচার দাবিতে এলাকায় বিক্ষোভ ও মানববন্ধনও করেছেন স্থানীয় লোকজন ও ইউপি সদস্যরা। অভিযোগ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে আবুল কালাম আজাদ গত আড়াই বছর যাবৎ টিসিবি, ভিজিএফ ও বয়স্ক ভাতা কার্ড বিতরণে ব্যাপক অনিয়ম করে আসছে। প্রধানমন্ত্রীর উপহারের চালও বাদ যায়নি চেয়ারম্যানের থাবা থেকে। জনপ্রতি দশ কেজি করে চুয়াল্লিশ হাজার চারশো সত্তর কেজি চাল বিতরণের কথা থাকলেও বিতরণ করা হয় একুশ হাজার ছয়শো পঞ্চাশ কেজি চাল। বাকি প্রায় তেইশ হাজার কেজি চাল লুট করে খেয়েছেন চেয়ারম্যান আবুল কালাম।
জনগণ মডেল যে পাঁচটা, আমার আন্ডারে পাঁচটা গ্রাম আছে, পাঁচটা গ্রামে যে মহিলারা যা তারা আমরা একটা জিনিস দিতে পারি না।
আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, কেন মহিলা সদস্যরে কত দুর্বল আর বিচ্ছি ভাষা গালাগালি করে।
অভিযোগের বিষয়ে জানতে মুঠোফোনে চেয়ারম্যানের সাথে একাধিকবার যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। মামলার সত্যতা নিশ্চিত করে চেয়ারম্যান ও গ্রাম পুলিশকে গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত আছে বলে জানান কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তফা।
যে যতটুকু চাল বরাদ্দ ছিল চাল কম আছে। তো অভিযোগ পরবর্তী সময় থানায় এসে অভিযোগ দেয়, অভিযোগের প্রেক্ষিতে আমরা একটা মামলা নিই। মামলাতে আসামি হয় বর্তমান চেয়ারম্যান এবং একজন চৌকিদার। মামলার রুজু হয়েছে, মামলার তদন্তকারী কর্মকর্তা এবং মামলা ঘটনার সাথে জড়িত যে এই যার নামে আসামি তাদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত আছে।
এবারই প্রথম নয়, চেয়ারম্যান আবুল কালাম আজাদ ক্ষমতার দাপট দেখিয়ে এবং দলের নাম ভাঙিয়ে গত বছর ঈদুল আজহা উপলক্ষে দেয়া ভিজিএফের চালও আত্মসাৎ করেছিলেন। তাই এবার আর ছাড় নয়, এর সুষ্ঠু বিচার চান সাধারণ মানুষ। সুরুজ আহমেদ, কালবেলা।